মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধ্যা হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। কবিতাটি লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। কবিতাটির নাম দাঁড়াও। পাঠ করলাম আমি বৈশাখী। worldofbai চ্যানেলটিতে অজস্র কবিতা এবং গল্প নিয়ে আমি বৈশাখী হাজির হই। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে কবিতার পাতা এবং গল্পের পাতাগুলো উল্টে দেখতে পারো।